কয়েকদিন বৃষ্টি হওয়ার পর আবার কিন্তু যেমন গরম পড়ছিল ওই রকমই গরম পড়ছে। আজকে আমি সারা দিনে তিনবার জল দিয়েছি, তা সত্ত্বেও আমি যে এখন বিকেলবেলা এসেছি, এখন 5:30 বাজে, আবার জল দিতে এসেছি, কারণ দেখাবো মাটি কেমন আছে জল দেওয়ার, মানে তিনবার সারাদিনে জল দেওয়ার পর। সকালবেলা দিয়েছি, একবার 11টায় দিয়েছি, একবার 2টো 2:30টার সময়ও দিয়েছি। দেবার পরও আমার ছাদ বাগানে মানে টবের মাটিগুলো সব শুকনো, দেখুন শুকনো। এটা তো কামরাঙা গাছ, আবার নতুন করে দেখুন কি সুন্দর বরবটি হচ্ছে, বেশ অনেক লম্বা লম্বা বরবটি। এই যে দেখুন কত বড় বড়, এগুলো মনে হয় লাফা লাফা বরবটি যেটা বলি আমরা, সেটা প্রচুর ধরেছে। এই যে এখানে ধরেছে, এখানে দুখানা আছে। এই গাছটায় প্রচুর মানে বরবটি ধরেছে। আর এটা আমার একটা পেন্সিল ক্যাকটাস, এই পেন্সিল ক্যাকটাসেই জড়িয়ে গেছে। এই যে পেন্সিল ক্যাকটাস গাছটা এর ভেতরেই জড়িয়ে গেছে। আমি আর একে নাড়াচাড়া করিনি, কারণ ছিঁড়ে যায়, এর লতা পাতাগুলো ছিঁড়ে যাবে, তার জন্য নাড়াচাড়া করিনি। একবার চেষ্টা করেছিলাম ওই ওপরে তুলে দিতে, কিন্তু দেখলাম ছিঁড়ে যাচ্ছে। যেমন ছিঁড়ে গেছে, মানে যে ডালটা আমি ওপরে তুলতে চেষ্টা করেছিলাম তার মুখটা কিন্তু ছিঁড়ে গেছে। এখানেই আছে মুখটা, মুখটা ছিঁড়ে গেছে, ওই জন্য আর চেষ্টা করিনি, একে এর ভেতরেই জড়িয়ে রাখার চেষ্টা করছি। প্রচুর কিন্তু বরবটি ধরেছে, দেখুন ছোট বড় মিলিয়ে প্রায় 10-12টা বরবটি এইটুকুনি গাছে ধরেছে। আর তেমনি পিঁপড়েও হয়েছে, এই যে পিঁপড়ে হয়েছে। আর এর গোড়া যে কোথায় আছে আমি জানি না, ভুলে গেছিলাম এই গাছটা আমি বসিয়েছি। যাই হোক, বরবটি কিন্তু সুন্দর হচ্ছে। আর যেটা বলছিলাম, আবার কিন্তু সেই গরম পড়েছে, আর গরমে গাছকে আবার সেই রকম জল দিতে হচ্ছে। আমি সকালবেলা, একদম সকালবেলা যে জলটা দিয়েছি সেটা কিন্তু তরল সার মিশিয়ে জলটা দিয়েছি, আর তারপরে আর তরল সার মিশিয়ে দিইনি। আর বারবার যে দুবার দিয়েছি, তিনবার হয়েছে, কিন্তু আমি এখন কিন্তু আরেকবার গাছে জল দেব। আমি দেখাই মাটিগুলো কি অবস্থা, দেখুন এই দেখুন শুকনো খটখট করছে। এই যে বরবটি গাছ, এটা আর একটা বরবটি গাছ, সব শুকনো খটখট করছে। এইটা সেই শশা গাছ, দেখুন এই পাতাটা আবার শুকিয়ে গেছে কেন কে জানে। আর এই গাছগুলো বেশ মানে চটজলদি বড় হয়ে যাচ্ছে। তার মানে যদি আমরা অনলাইনে বীজ কিনি, গাছ কিন্তু আমাদের ঠকায় না, মানে বীজগুলো খুব ভালো হয়। ওই দেখুন আমার ঢেঁড়স গাছটা আপনাদের দেখাই। ঢেঁড়স গাছটাই দেখুন কি সুন্দর হয়েছে, গ্রোথ নিয়েছে খুবই সুন্দর, যেটা মানে আমরা সবাই পছন্দ করি, গাছে সুন্দর গ্রোথ আসবে এবং গাছ আমাদের সুন্দর করে ভালো ফল দেওয়ার জন্য প্রস্তুত হবে। এই যে লং বিনসের গাছটা কিন্তু উঠে যাচ্ছে, এটাকে আমি এখানটা বেঁধে দেব যাতে এটা বেয়ে বেয়ে এরা উঠতে পারে এখানে।
আর এটা চাল কুমড়ো গাছ, আজকে আমি চাল কুমড়ো গাছটাকে বেঁধে দিয়েছি এই যে দড়িটা দিয়ে, কারণ শুয়ে পড়ছে। ওখানে তো দুখানা গাছ আছে। আর দেখুন কত সুন্দর আমার ঢেঁড়স গাছগুলো হয়েছে। তার মানে অনলাইনের বীজ কিন্তু খুব ভালো, মানে সিড টু প্ল্যান্টসের, মানে অনেকে বুঝতে পারে না, ওই জন্য আমি আস্তে আস্তে বলি সিড টু প্ল্যান্টস। এইখান থেকে আমি বীজটা কিনেছি আর এখান থেকে বীজ কিন্তু আমার খুব ভালো এসেছে। এটাই আমার কাছে খুব মানে আনন্দের। আমি যে লোকাল বীজগুলো নিচ্ছিলাম সেই লোকাল বীজগুলো আমার কোনোটা ভালো হচ্ছিল, কোনোটা ভালো হচ্ছিল না। আর এইটা কিন্তু আমার লোকাল বীজ, এই যে এই বরবটিটা, এটা কিন্তু আমার লোকাল বীজের, এই যে এইটা। আর এটা আমায় বলেছিল ছোট গাছ হবে, কিন্তু এখন তো দেখছি মানে লতানো গাছ হয়েছে, অনেকগুলো আছে ছোট গাছ, তাদের বলে ঝাঁটা বরবটি, সেই ঝাঁটি বরবটি আর কি, আমরা সব ঝাঁটা ঝাঁটা বলি, ঝাঁটি বরবটি। সেই ঝাঁটি বরবটি এটা নয়, এটা কিন্তু মানে লতানো গাছ। যাই হোক, আজকে আমি একটি কথা বলবো। আমরা অনেক সময় এখন দেখছি কি প্রচুর ফুল আসছে গাছে, কিন্তু গাছে কিন্তু ফলগুলো দাঁড়াচ্ছে না। লঙ্কা গাছে বিশেষ করে লঙ্কা গাছ, বেগুন গাছ, এই গাছগুলো দারুণ ফুল আসছে। আমার তো গাছে খুব ফুল আসছে, কিন্তু লঙ্কা সেইভাবে কিন্তু হচ্ছে না। প্রত্যেকটা গাছ দেখুন কি সুন্দর করে ফুল এসেছে, কিন্তু লঙ্কা সেরকম হচ্ছে না। আর বেগুন গাছগুলোকে আমি কি করে দিয়েছি দেখুন, বৃষ্টির জল পেয়ে পোকা হয়েছিল, ডালপালাগুলো সব কেটে দিয়েছি, এই রকম হয়ে গেছিল। এইগুলো সব কেটে কেটে আমি মানে কিচেন কম্পোস্টে দিয়ে দেবো, সেই জন্য রেখে দিয়েছি। এখন আমার কিচেন কম্পোস্টের যে মানে কিচেন কম্পোস্ট মানে তরল সারে দেবো আর কি, তরল সার একদম ভরে রয়েছে যে বালতিতে করেছি, দেখাবো। এবং সেই তরল সার দেখাই চলুন। এই যে তরল সারটা এখানে থাকে আমার, এইখানে এই যে মাছি হয় বলে আমি এখন ঢাকনা দিয়ে রাখি। আর প্রচুর ফলের খোসা দিই, মানে ফল দিই আমি আর কি। আমাদের বাড়িতে প্রচুর ফল নষ্ট হয়, ফল আসে বাইরে থেকে, প্রচুর ফল আসে, সেই ফল কিন্তু আমার যেগুলো নষ্ট হয়ে যায় আমি এখানে কিন্তু দিয়ে দিই। আর দিয়ে দিতে কি হয়েছে যে গাজর, এটা কিন্তু আমার গাছের গাজর, ফ্রিজে ছিল, একটু একটু নষ্ট হয়ে যাচ্ছিল বলে সব আমি দিয়ে দিয়েছি। এটা শীতকালের গাজর, ফ্রিজেই ছিল, আমি কয়েকদিন হলো এখানে দিয়েছি। এখানে আছে প্রচুর শশা, শশা, আম, এই সব যেগুলোই পচে যায়। দেখুন গোটা গোটা শশা এখানে রয়েছে, এখানে অনেক শশা দেখতে পাবেন, আম দেখতে পাবেন, এটা আম, এই যে এই রকম দেখুন সবই আছে। লেবুর খোসা, আমি সব কিছু মিশিয়ে দিই এবং তার সঙ্গে একটুখানি আপনারা দেবেন হচ্ছে ওই খোল, সর্ষের খোল। এবং এই দেখুন মাছি এসে গেছে, মানে ফলের গন্ধে আসে। আবার ফল দেব। বেশ কিছু আপেল আমার কাছে নষ্ট হয়ে গেছে, সে আপেলগুলো দিয়ে যাব। আর ফলের মানে ফল তো দিচ্ছেনই, ফলটা হচ্ছে মিষ্টি। আমি এতে কিন্তু গুড় দিয়েছি, আর দিয়েছি হচ্ছে আপনার একটু চুন দিয়েছি, গুড় দিয়েছি, একটু চুন দিয়েছি, আর সর্ষের খোল দিয়েছি। তার সঙ্গে খুব ভালো হয় যদি আপনারা ছোলার যে বেসন হয়, মানে একটু ওই যে পশু খাদ্য যেটা গরুর জন্য খাবারটা বিক্রি হয়, ওখান থেকেই নিয়ে আসতে পারেন। ওই 100-200 এরকম 200 গ্রাম মতো দিয়ে দিতে পারেন, ওটাই খুব ভালো হয়। যদিও আমি ব্যবহার করিনি, করব ভাবছি, ওইটা দেব। আর পশু ওইটা দিলে খুব ভালো উপকার হবে। আর আজকে এই যে গাছটা দেখুন প্রচুর ফুল আসছে, কিন্তু ফল ধরছে না। ফল বলতে লঙ্কা ধরছে না, বেগুন ধরছে না। বেগুনে কিন্তু প্রচুর ফুল এসছে, এই যে দেখুন ফুল এসছে, ভরা ফুল আছে। আমি তো পাতা ফাতা সব কেটে দিয়েছি, পোকার মতো, মানে পাতাগুলো কীরকম নষ্ট হয়ে যাচ্ছিল বৃষ্টির জল পড়ে, তাই আমি সব কেটে দিয়েছি। দেখাচ্ছি কি পোকা হয়েছে, এই দেখুন। আমি তো কোনোদিন ওষুধ দিতে আমি ভালোবাসি না, আমি বারবার ভিডিওর মাধ্যমে বলি। এই দেখুন আমি এরকম হাত দিয়ে দিয়ে মেরে দিই। আর ওষুধ দিতে সত্যি আমি একদম পছন্দ করি না, কারণ আমরা ঘরে খাই, যদি 10টার জায়গায় 4টে হয় তাতেও কিন্তু আনন্দ। দেখুন খুব বেগুনের ফুল আসছে, এই যে দেখুন বেগুনও ধরছে, বেগুনের ফুল আসছে। এবার আমি একটা অন্য সার তৈরি করছি, যে সারটা মানে এবার আমি লঙ্কা গাছ এই সব যে গাছগুলো মানে ফুল হচ্ছে কিন্তু ফল ধরছে না, সেই গাছগুলোকে দেব। আজকে সেই সারটা কিভাবে বানিয়েছি আমি মানে আগামীকাল দেব, তাই দেখাবো এই সারটা। এই লাঠিটা ধরলাম, এটা দেখুন এখানে আছে কি পেঁয়াজের খোসা, আর এখানে প্রায় 1 লিটার মতো ভাতের ফ্যান আছে। ভাতের ফ্যানে আজকে দুদিন তিন দিন কিন্তু এখানে এই পেঁয়াজের খোসাটা ব্যবহার করেছি, পেঁয়াজের খোসাটা ভিজিয়ে রেখেছি। আর দেখুন এই যে কি দিয়েছি, দেখুন উঠছে, এই যে ডিমের খোসা, আমরা যে ঘরে ডিম খাই তারই যে খোসা একটু গুঁড়ো করে নিয়েছি হাতে। আমি মিক্সিতে গুঁড়ো করি না, প্রচুর ধুলোর মতো ওড়ে মিক্সির মানে ঢাকনাটা খুললে, আমার সেটা ভালো লাগে না নিজের, ওই জন্যে আমি করি না। এর ভেতর পেঁয়াজের খোসা আছে আর ডিমের খোসা আছে, আর এই কলার খোসাও দিতে পারেন এইটায়, কলার খোসা। আর দিই আমি আমারই ঘরের এই যে চা পাতা, আমি একটু বড় বড় চা, এগুলো সব ফ্লেভারের চা, বড় বড় পাতার চা, এই দেখুন শুকিয়ে রেখে দিয়েছি।
এই চা পাতা আমি ধরুন বেশ এক মুঠো মতো ভিজিয়ে দিচ্ছি, দেখুন এই দেখুন এক মুঠো মতো ভিজিয়ে দিচ্ছি। এইটাই কিন্তু আমি কালকে এটায় রয়েছে 1 লিটার ফ্যানে ভিজিয়েছি, তো কালকে আমার 3 দিন হয়ে যাবে। এই 3 দিনে আমি এর ভেতর কিন্তু কলার খোসা আছে, আপনাদের সামনে ভাববেন না যে ওই কলার খোসাটা দিলাম বলে আমার এইটুকুনি আছে, তা নয়, এর ভেতর কলার খোসাও আছে। তা এইটা 3 দিন তো ভিজে গেছেই, এই দুদিন তো ভিজে গেছেই, আর আজকে যে চা পাতাটা দিলাম কালকে যখন দেবো 3 দিন হয়ে যাবে। তা এইটা দেবো না, এটা কিন্তু আমি শুকিয়ে দেবো। আর এইটা কিন্তু আমার শুকনো, দেখুন এগুলো আমি যেহেতু ফ্লেভারে চা খাই এবং আমরা চায়ে চিনি দুধ কিচ্ছু মেশাই না, আমরা চিনি দুধ কিছুই চায়ের সঙ্গে খাই না, মানে শুধুমাত্র লিকারটুকুনি খাই আমরা, চিনিও খাই না দুধও খাই না মানে চায়ের সঙ্গে। আর এই জিনিসটার পাতাটা আর ধুতে হয় না। কিন্তু আপনারা যারা চায়ে মানে চা করার সময় চিনি দুধ মিশিয়ে চা করবেন, তারা কিন্তু চা পাতাটা যতক্ষণ না দুধের কালারটা ধুয়ে ধুয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু চা পাতাটা খুব সুন্দর করে ধোবেন। সেই চা পাতাটা শুকিয়ে কিন্তু এখানে ব্যবহার করবেন, তবেই কিন্তু হবে। আর এটা আমি এই যে 1 লিটার ফ্যানের ভেতর এটা করেছি, ভাতের ফ্যান 1 লিটার ফ্যানের ভেতর করেছি, এই 1 লিটারের সঙ্গে আমি কিন্তু 1:10 হিসেবে মিশাবো, তার মানে এর সঙ্গে আমি 10 লিটার জল মিশাবো, একদম পাতলা করে দেবো। সেটাই কিন্তু আমি গাছে কালকে মানে আগামীকাল দেব। আজকে বিকেলবেলা, আজকে হচ্ছে সোমবার, আর আমি মঙ্গলবার এটাকে ব্যবহার করব আমার ছাদ বাগানে। আর এইসব লঙ্কা গাছে দেখুন, এটা যেমন ফুল আসেনি, ফুল এসে যাবে, আর প্রচুর ফুল হচ্ছে, কিন্তু আপনার ফলটা সেইভাবে ধরছে না। চিচিঙ্গে তো সুন্দর করে ধরতে শুরু করে দিয়েছে, খুব ভালো লাগে আমার এগুলো, নিজের মতো এরা আমাকে ফল টল দেয়। এইটা দেখুন, এখানে ফুলটা দেখুন কত ফুল এসেছে। ফুল আসলে কি হবে, কিন্তু ফুলগুলো ফলে খুব কম মানে পূর্ণতা পাচ্ছে আর কি, কম। যদি 100টা ফুল ফোটে 4টে লঙ্কা হচ্ছে। এই জন্য আমি এই সারটা বানালাম। এই সারটা বানিয়ে আপনারাও দেখতে পারেন। আমি আমার ব্যালকনিতে যে গাছগুলো আছে তাতে দেখেছি ফুলগুলো ঝরেনি, তাই আবার এই ওপরেও নিয়ে এলাম। এটাই আমি আগামীকাল দেব। আর আমার মনে হলো আমি যেহেতু এই কাজটা করব, আমার যারা ভিডিও দেখেন আশা করব তারাও এই কাজটা করতে পারবেন। আর কোনো কিছুই তো নেই, ফেলা জিনিস, চায়ের পাতা, কলার খোসা, কলাটাও নয় কলার খোসা, আর হচ্ছে ডিমের খোসা, সেও ফেলে দিই আমরা, আর পেঁয়াজের খোসা সেও ফেলে দিই। এই জিনিস আর কিচ্ছু নেই, এই ফেলা জিনিস। আর ভাতের ফ্যানটাও কিন্তু আমরা আগে ফেলে দিতাম, এখন গাছে দিই বটে, আগে কিন্তু ফেলে দিতাম। তাহলে এইটাই আমরা কালকে দেব। দেখুন এই বড় বড় ঢেঁড়স গাছ হয়েছে, কিন্তু ফুল আসেনি, কিন্তু দেখুন ফুল আসেনি। আর আমি কি করেছি আজকে, এক্ষুনি করেছি, এই যে এর বেশ কিছু পাতা আমি কেটে এর একটু জোরটা কমিয়ে দিলাম। এর যত জোর বাড়বে তত কিন্তু ফল দেরিতে আসবে, এটা আমরা জানি। তাই জন্য এর জোরটা কমানোর জন্য বেশ কিছু পাতা আমি কমিয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা আজকে আমি আবার একটি নতুন তরল সার শেখালাম। এটা ফল ফুল যেগুলো আসছে না কিংবা ফুলে আসছে ফল দাঁড়াচ্ছে না, সেখানে দেবেন, দিতে পারবেন। এরপর আমি কি করব, এটা যখন আমি জলটা নিয়ে নেব, ধরুন নিচে তো কিছু পড়ে থাকবে, চায়ের পাতাও পড়ে থাকবে, ডিমের খোসাও পড়ে থাকবে, কলার খোসা পড়ে থাকবে, পেঁয়াজের খোসা পড়ে থাকবে, যে জিনিসগুলো পড়ে থাকবে সেগুলো কিন্তু আমি আবার ওই তরল সারের ভেতর মিশিয়ে দেব, ওর ভেতরে মিশিয়ে দেবো, আবার ফ্যান দেবো ওতে, আবার জল দেব। এইভাবেই কিন্তু আমি সারটাকে আবার ওইখানেই রিপিট করে দিয়ে দেবো, কারণ এটা আবার নতুন করে আমি বানাবো। আবার পেঁয়াজের খোসা, কলার খোসা, চা পাতা, এই যে চা পাতার এত রয়ে গেল, থেকে গেল, এগুলো দিয়েই তো আমরা করতে পারি। ডিমের খোসা, এগুলো আমাদের তো ডিমের খোসা মানে মাসে অনেকটা হয়। আর এবার বলবো এই জিনিসটা 15 দিন অন্তর দেবেন। এটা কিন্তু যেমন আমি তরল সার বলেছি, পাতলা করে রোজই দিতে পারেন একবার করে, আমি যেমন রোজ দিই, কিন্তু আপনারা এটা 15 দিন অন্তর দেবেন। আমিও কিন্তু 15 দিন অন্তর এটা ব্যবহার করব। দেখুন কত সুন্দর লঙ্কা গাছ হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে। আমার নিজেরও ভালো লাগে যে আমার লঙ্কা গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, কিন্তু এই একটা দুটো একটা দুটো করে লঙ্কা হচ্ছে। দেখুন কত সুন্দর ফুল এসেছে, এই যে একটা দুটো একটা দুটো করে লঙ্কা হচ্ছে, সেই যে ভরে লঙ্কা হয় সেই জিনিসটা কিন্তু হচ্ছে না। তাই পেঁয়াজের খোসা এবং ওই জিনিসগুলো আমি ব্যবহার করছি, আপনারাও ব্যবহার করতে পারেন, কারণ এতে গাছে কোনো অপকার হবে না, গাছের কোনো ক্ষতি হবে না।